কিন্তু এর বাইরেও অনেক সৌন্দর্য কিছু দেখার আছে আমাদের জেলায়, আপনারা অবশ্যই আসবেন।
যেমন আমাদের শেরপুরের বিখ্যাত পাহাড় রাজার পাহাড়, সেই পাহাড়ে গেলে আপনারা দেখতে পাবেন সমতল ভূমি।
হ্যাঁ, আমি পিছনে বসে আছি, আমার সামনে আমার খালাতো ভাই, বড় ভাই ড্রাইভ করতেছে। তার কাছ থেকে আসলে আমি শুনতে চাই যে আমাদের জেলা সম্পর্কে তার কাছ থেকে কিছু শুনতে চাই। বলো, তুমি কিছু বলো।
হাই, অ্যাকচুয়ালি শেরপুর বলতে আমরা শুধু শেরপুর, অনেকেই বলে শেরপুর বগুড়া শেরপুর। আসলে আমাদের শেরপুর যে জেলা, এটা না জানা আমাদের মানে মানুষ হিসাবে, আমাদের বাংলাদেশের নাগরিক হিসাবে আমাদের কতটুকু জানলাম আমরা। আমাদের 64টা জেলা, এর মধ্যে শেরপুর একটা যে জেলা, এটা একটা বোকার মতো প্রশ্ন ভাই, কোন জেলা? আর দ্বিতীয়ত হচ্ছে যে শেরপুর এখানে কেন আসবেন? শেরপুর অ্যাকচুয়ালি আমাদের বলা চলে অল্প টাকায় বেশি লাভ, এরকম একটা অবস্থা। আপনি আসবেন এখানে, বান্দরবনের মতো হয়তো বা টিলা নাই, কিন্তু যেটা আছে সেটা দেখতে পারবেন। আমাদের শেরপুরের যে টিলা, আমাদের শেরপুরের টিলাগুলোতে তো অনেক বড় সমভূমি, টিলার উপরে সমভূমি। আপনি টিলায় উঠলে মনে হবে কি যে না, আমি টিলায় তো নেই, আমি আসছি কোথায়, আমি তো সমতলে দাঁড়িয়ে আছি। অ্যাকচুয়ালি এই সমতলটা অনেক বিস্তৃত সমতল। যেমন আমাদের শেরপুরের বিখ্যাত পাহাড় রাজার পাহাড়, সেই পাহাড়ে গেলে আপনারা দেখতে পাবেন সমতল ভূমি টিলার উপরে। আর শেরপুরের সৌন্দর্য বলতে পাহাড়, আদিবাসী, ঝর্ণা, নদী ভরপুর, সবুজ শ্যামল ভরপুর শেরপুর। ধন্যবাদ।
আসলে তিনি শেরপুর সম্পর্কে যতটুকু জানে ততটুকুই বলার চেষ্টা করেছে, কিন্তু এর বাইরেও অনেক সৌন্দর্য কিছু দেখার আছে আমাদের জেলায়, আপনারা অবশ্যই আসবেন। তো আমাদের সাথেই থাকবেন, সামনে আরো কিছু দেখানোর আছে, আমরা দেখবো ইনশাল্লাহ।